শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? টুর্নামেন্টে বারোতম ম্যাচ ডিপিএস।
কল্যাণ সংঘের নিয়ম অনুযায়ী যদি বিপরীত টিমের প্লেয়ার এবং কর্মকর্তা, ঠিক আছে, thank you.
চোদ্দ নম্বরে সেখানে দাঁড়িয়ে আছে।
লাস্ট হবে না, ঋতু আসবে আসবে আসছে।
ফোনে চার্জ হচ্ছে না হয়নি? দেখি দেখুন, দেখি ওটা দিয়ে দাও, অসুবিধা নেই, একই ফোন। না ও তো সুপার ফাস্ট। হ্যাঁ তো ওরাও রিয়েলমির ফোন তো হয়ে গেছে। আডিটার ম্যাচ আর একটা ম্যাচ অনুষ্ঠিত হতে চলেছে, বারো নম্বর ম্যাচ। গত বছর প্রথম রাউন্ডে বিদায় নিয়েছিল, দেখা যাক এবছরে দ্বিতীয় রাউন্ডের জন্য ছাড়পত্র পায় কি। ডিপিএ দুর্গাপুর পার্ক এভিনিউ, নাসির, বাবুসোনা, মোস্তাকিম, সাবির এবং বাদশা।
কল্যাণ সংঘের ক্যাশিয়ার মোশাররফ খান, আপনি বাড়ি গিয়েছেন সেই রাত এগারোটায়, এত ঘুমালে কিভাবে হবে? আপনি এই মুহূর্তে মঞ্চে চলে আসুন।
শুরু হয়ে গেল ম্যাচ।
তা কবে এই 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 দলটা চেনো নাকি না? গোলকিপার গিয়েছিল আর একটা এদিকে
ব্যবধান এখনো শূন্য শূন্য, প্রথমার্ধে খেলা চলছে।
ও বিজয় বাদশা বুদ্ধা
কি না খাবো না,
খাবার
কে দিল?
ওই বাবুল পানি
না তো উপরে রাখো, খাবো না। খেলাটাতে আওয়াজ উঠছে না কিন্তু। মোস্তাকিম জোরালো শট, হ্যান্ডবল, বাবুসোনা। ব্যবধান শূন্য শূন্য। নাসির হলুদ জার্সি পরে তরুণ তুর্কি উদীয়মান দল কিন্তু আপাতত নাসির বাবুসোনা বাদশাদের রুখে রেখেছে, গোল করতে দেয়নি এবং নিজেরাও এখনো গোল করেনি। দুশ্মনকে হালকা ভেবে নিলে হবে না, তাই না?
ভালো গেছে।
প্রথম রাউন্ডের বারো নম্বর ম্যাচ চলছে। মোস্তাকিম থেকে নাসির, ব্যবধান এখনো শূন্য শূন্য।
ব্যবধান এখনো শূন্য শূন্য, ফার্স্ট হাফ চলছে। বাবুসোনা, অনেকক্ষণ পরে কিন্তু দর্শকরা একটা উল্লাস দেখতে পেলাম। ব্যবধান শূন্য শূন্য। না, এটাও কিন্তু লক্ষ্যে রাখতে পারলো না বাবুসোনা, দারুণ টাচিং খেলছে। ব্যবধান এখনো শূন্য শূন্য, ফার্স্ট হাফ চলছে। আমাদের ইউটিউব চ্যানেল থেকেও ম্যাচটা লাইভ সম্প্রচারিত হচ্ছে, ইউটিউব আবরার ইন্ডিয়ান্স। আপনারা চাইলে ইউটিউবে গিয়েও লাইভ সম্প্রচারিত দেখতে পারেন। যারা এখনো সাবস্ক্রাইব করেননি বলবো সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য আবরার ইন্ডিয়ান্স। সুযোগ আছে না, সাবিতাকে একটু স্লো মনে হচ্ছে, একটু স্লো,
চোট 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 ছিল।
চোটের কারণে মনে হচ্ছে চাপ নিচ্ছে না, একটু স্লো। নাসির বাবুসোনা পাস করার চেষ্টা ওখান থেকে বাবুসোনা শট, দুর্দান্ত গোলকিপিং, ফাটাফাটি গোলকিপিং। শূন্য শূন্য ব্যবধান।
দুদিনের জামাই ব্রিগেড নাকি এটা? কারা?
সুযোগ না হলো না। রিজিবুল ব্রিগেড, দাদা বললাম ঠিক বলতে পারবো না।
ষোলো নম্বরে একটু চোখ রাখবে, ষোলো নম্বর খেলায় যদি থাকে ওই ওই ম্যাচটাতেই দেখতে পাবে। হ্যাপি পনেরো নম্বরে খেলবে।
চলতি খেলা পরবর্তী খেলা বাপ্পা পালোয়ান চুকদিয়া রামনগর বনাম ফায়জাল এন্টারপ্রাইজ সরিষাহাট। দুই দলের অধিনায়ককে জানাই আপনারা প্লেয়ার লিস্ট সংগ্রহ করবেন।
আবারও মিস।
কোথায় বলতো সাবির
এরপরে ফিরদৌস তৌসিফদের খেলা আছে, এরপরে ফিরদৌস তৌসিফ।
আর রাকিব পড়তো যা ভার্সেস এটা তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা এটা ক নম্বর চলছে?
তেরো এগারো
তেরো না বারো? তাদের খেলা নাকি চোদ্দই। তাহলে রাখি মুহূর্ত যাদের দেখতে পেতে পারো এরপরে। ব্যবধান শূন্য শূন্য। ফার্স্ট হাফের অনেকটা সময় অতিবাহিত হয়েছে, কোনো দল কিন্তু এখনো গোল করতে পারেনি। বড় জোরালো শট ছিল
সাবির, তুমি একটু ওপরে এসে ব্ল্যাঙ্কেট আনতে হবে। হাবু সাহেব তোমার সহযোগিতা হিসেবে যাবে, তুমি একটু চলে এসো উপরে। সাবির, আশাদুলের কারখানা থেকে ব্ল্যাঙ্কেটটা আনতে হবে।
না, ইজাজ কই দেখিনি, খেলেনি।
যেগুলো আছে লাস্ট ছিল বললাম
প্রথমার্ধের খেলা চলছে, ব্যবধান এখনো শূন্য শূন্য। না, রায় রেজিবুলের খেলা হয়নি, খেলাটা ষোলো নম্বরে হবে, দেখা যাক যদি আসে অবশ্যই ষোলো নম্বরে খেলা হবে। আক্রমণ, গঙ্গাসাগর নেই, হ্যাঁ রাকিব মুর্তজারা আছে। ফার্স্ট হাফ চলছে আপাতত, কিন্তু ডিপিএ দুর্গাপুর পার্ক এভিনিউ এখনো গোল করতে পারেনি। অপরদিকেও দারুণ কিন্তু প্রতিদ্বন্দ্বিতায় হলুদ জার্সি পরিহিত দল। মাসুমরা হেরে গেছে, রাজিবুল আছে, রেজিবুল রায় রেজিবুল দেখতে পেতে পারো, ঠিক বলতে পারছি না। খেলাটা একদম আওয়াজ উঠছে না। সুযোগ আছে, সুযোগ, এবং কিন্তু গোল। ঠান্ডা মাথায় দারুণ দারুণ গোল করলো বাবুসোনা।
গোল বাবুসোনার করার গোলের সুবাদে পার্ক এভিনিউ দুর্গাপুর এক গোলের ব্যবধানে এগিয়ে গেল।
বাবুসোনা প্রথম গোলটা করলো। এবারে লম্বা হুইসল, প্রথমার্ধের বিরতি, বিরতি পর্যন্ত এক শূন্য গোল আগিয়ে দুর্গাপুর পার্ক এভিনিউ। বাবুসোনা গোলটা করলো।
ওরা দেয় না কেন?
পঞ্চান্ন বছর ধরে ঐতিহ্যের রীতি, রাত জেগে খেলা মানে খুশির নীতি। এই মাঠে শুধু খেলা নয়, হয় উৎসব, রবার বলে মাঠ কাঁপে, জনতার ঢল শেষ সব। দক্ষিণ চব্বিশ পরগনা গায় একতাই গান, হাশিমপুর কল্যাণ সংঘ আমাদের প্রাণ। প্রতিটি পাশে বাজে ঢোল, গোল মানেই উল্লাস, খেলার ডাকে হাশিমপুর জমে ভালোবাসার প্রকাশ। বছর পঞ্চান্ন তবু জোয়ারে নতুন ধারা, হাশিমপুর কল্যাণ সংঘ আয়ুতিকে সবার সেরা। এই মাঠে শুধু খেলো নয়, আয় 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 আনন্দের মহোৎসব, হাশিমপুরের নামই যে।
এর পরবর্তী খেলা বাপ্পা পালোয়ান ভার্সেস ফাইজাল এন্টারপ্রাইজ। সমস্ত দলের কর্মকর্তাকে জানানো যায়, বাপ্পা পালোয়ান ও ফাইজাল এন্টারপ্রাইজের কর্মকর্তাকে জানানো যায়, আপনারা অবিলম্বে এসে স্টেজে এসে প্লেয়ার লিস্ট নিয়ে যান।
উত্তর সাইডে গোপালদাস চায়ের দোকানে স্যাডারের উপরে যে বলটা আটকে আছে, ভলেন্টিয়ার ভাই বলটা আনার ব্যবস্থা করুন।
দুই শূন্য।
স্যাডারের ওপরে, স্যাডারের ওপরে ভলেন্টিয়ার ভাই।
হ্যাঁ, মাসুম হেরে গেছে। খেলার ব্যবধান দুই শূন্য। দ্বিতীয় গোলটা করলো নাসির।
দর্শক বন্ধু, যারা স্কুলের ছাদের ওপর বসে আছো, পাগুলো ভিতরে নিয়ে নাও।
বলটা বলটা মাঠে দেবে,
বলটা মাঠে দেওয়ার ব্যবস্থা করুন ভলেন্টিয়ার ভাই। গোপালদাস শাটারের উপরে যে বলটা আছে দেখতে পাচ্ছ সবাই, দেখো বলটা হাতে ধরো ভাই, ভলেন্টিয়ার ভাই,
ব্যবধান দুই শূন্য।
উত্তর দিকের বলটা হাতে হাতে মাঠের মধ্যে মাঠের মধ্যে দেবে।
বলটা ভাই মাঠের মধ্যে দিল।
না না হাতে।
এই খেলা পরবর্তী খেলা বাপ্পা পালোয়ান যুক্তিয়া রামনগর বনাম ফাইজাল এন্টারপ্রাইজ সরিষাহাট। দুই দলের অধিনায়কের কাছে আমাদের আবেদন, আপনারা প্লেয়ার লিস্ট নিয়ে যাবে। ফাইজাল এন্টারপ্রাইজ ও বাপ্পা পালোয়ান দুই দলের কর্মকর্তার কাছে অনুরোধ, প্রায় প্লেয়ার লিস্ট নিয়ে যাবে।
দুই শূন্য গোলে এগিয়ে ডিপিএ দুর্গাপুর পার্ক এভিনিউ।
আর টাচ দেওয়া বলছে বল শরীর যন্ত্রণা করছে, বারো ঘুমিয়ে পড়তে হবে, পড়ে গেলে কট করে।
দুই শূন্য গোল সংখ্যা দুই শূন্য, নাসির বাবুসোনা দু গোলে।
তেরপোলের উপরে উত্তর সাইডে তেরপোলের উপরে একটি বল বেঁধে আছে ভাই, বলটা পাওয়ার ব্যবস্থা করুন। মধ্যিখানে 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 ভাই, বলটা হাতে ধরে নিন।
তিন শূন্য,
বাপ্পা পালোয়ান যুগদিয়া, ফাইজাল এন্টারপ্রাইজ সরিষাহাট। আপনাদের উভয় দলের কর্মকর্তার কাছে আমাদের আহ্বান, আপনারা কি আমাদের এই কথা শুনছেন না
চার শূন্য।
যে আমাদের মাঠে মধ্যবিরতির সঙ্গে সঙ্গে টিম চলে আসে, অথচ আপনারা এখন মাঠে এলেন না। রেফারি সাহেব প্রথম গোলদাতা ম্যান অফ the match দুটোই বলুন।
এই খেলায় খেলায় জয়লাভ করলো ডিপিএ নাসির বাবুসোনা
পরাজিত দলের কর্মকর্তা মাঠে থাকবেন, পরাজিত দলের কর্মকর্তা একটা দিয়ে দাও।
বাদশারা। পরবর্তী ম্যাচ নিয়ে আমরা কিছুক্ষণের মধ্যে হাজির হচ্ছি।
উত্তর সাইডে যে বলটা ভাই, বলটা মাঠের মধ্যে দিয়ে দিন।
এই খেলায় জয়লাভ করলো দুর্গাপুর পার্ক এভিনিউ নাসির বাবুসোনা।